আর উপীন্দ্র এখানে সবার মোটামুটি একজন মেন্টার টাইপের, কারণ সে যথেষ্ট বড় বয়সে, এক্সপিরিয়েন্স, তো সে যা ডিসিশন নেয় সেটা বাকিরা অন্ধের মতো সেটা বিশ্বাস করে। সতীশের চোখে উপীন্দ্র হচ্ছে ভগবান, মানে উপীন্দ্র যা বলবে সেটা সে অক্ষরে অক্ষরে মেনে চলবে। তো সতীশের সাথে উপীন্দ্র সম্পর্কটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, তাদের মধ্যে মাঝখানে ছাড়াছাড়ি হয়ে যায়, তারপর আবার তারা রিউনাইটেড হয়, তো সেটা আলাদা জিনিস। কিন্তু ছাড়াছাড়ি হওয়ার পরেও দুজন দুজনের সম্বন্ধে কী ভাবছে, তাদের মধ্যে একটা অভিমান হয়েছে, মানে তারা একে অপরকে আর পছন্দ করছে না, কিন্তু সেই পছন্দ না করার মধ্যেও যে একটা মানে পাস্ট রিভিজিট করা, বা সে এই দাদাটা মানে সতীশ বলছে আমার দাদাটাকে আমি যথেষ্ট ভালোবাসি, এখনও তাকে যথেষ্ট সম্মান করি, তো তাকে মাঝে মাঝে আমার খুব দেখতে হয়, দেখতে ইচ্ছা হয়। আবার তখন উপীন্দ্র নিজের মানে বিছানায় পড়েছে আর কি, তো তখন সে ভাবছে যে সতীশ থাকলে ভালো হতো। তো এই জিনিসগুলো কিন্তু রয়েছে, মানে দুজন দুজনের অনুপস্থিতিতেও দুজন দুজনকে মিস করছে। তো তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দাদা ভাইয়ের সম্পর্ক, আর একজন গুরু শিষ্যের সম্পর্ক আর কি। তো শুধুমাত্র সতীশের জন্য না, উপীন্দ্র বাকিদের ক্ষেত্রে এই গল্পটা মেন্টার হিসাবে কাজ করে।